Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো দেখো, আজকে একটা ছোট্ট ছোট্ট একদম ছোট্ট রেসিপি নিয়ে চলে এলাম। তো দেখো, আমি এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে ওতে তেল দিলাম, তেল দিয়ে পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। তো কী রেসিপি করছি সেটা দেখতে থাকো। মানে ওই বাউল মাছের টক করবো অ্যাকচুয়ালি। তো একদম একটা ছোট্ট রেসিপি, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। কিন্তু খাওয়ার ভিডিওটাও আমার তোলা হয়নি। তো যেহেতু টেস্টি হয়েছিল এবং ভিডিওটা আমার কাছে করা ছিল, তাই ভাবলাম এটা দিয়ে দিই বন্ধুদের জন্য। বন্ধুরা যদি দেখবে আর বন্ধুদের ভালো লাগলে তারাও এরকম বানিয়ে খাবে, আর তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করবে যাতে এইভাবে বানিয়ে খেতে পারে। তো এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে আমার সঙ্গে থেকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতেছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। তো দেখো, পাঁচ ফোড়নটা তেলে দিয়েই কিন্তু আমি বাউল মাছের পিসগুলো ভাজতে শুরু করে দিয়েছি। তোমরা ভাবছো পাঁচ ফোড়নের উপর আবার কেন ভাজছে, কিন্তু দেখতে থাকো, দিলে বুঝতেই পারবে। মানে একটু তাড়াহুড়ো ছিল, তাই তাড়াহুড়োতে এটাই করে নিয়েছিলাম। আর যখন ভাবলাম আমি যেহেতু এই টকটাতে আর কোনো সবজি দেবই না, তো পাঁচ ফোড়নটা ভেজে নিয়ে মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যায়। তো এই সময় বলে রাখি, ভিডিওটা একদম একদম পুচকি একটা ভিডিও হচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করো, আর বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, সেটা আমি বলেই দিয়েছি, আর কেউ কিন্তু স্কিপ করে দেখো না। তো ঠিক আছে, দেখো পেটিগুলো আমি যথেষ্ট মাছটা বড় ছিল দেখেই বুঝতে পারছো মাছের পিসগুলো। তো আমি এটাকে ভেজে নিচ্ছি, ভেজে নিয়েই কিন্তু টকটা করছি, তোমরা দেখতে থাকো, দিলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, টকটা এই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু খেতে খুব দুর্দান্ত হয়েছিল, তাই জন্যই আমি শেয়ার করলাম। কিন্তু ওই জন্য আর অন্যান্য ভিডিওগুলো করা হয়নি। তো আমি ভেবেছিলাম যে এটা করবো না ভিডিও, কিন্তু তারপরে পরে দেখলাম যখন খেতে খুবই ভালো হয়েছে, তাই যেহেতু রান্নার সময় একটু টুকটাক ভিডিওগুলো তুলে রেখেছিলাম, তাই জন্য সেটাই শেয়ার করলাম। তো দেখো, এখানে একটা আমি কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর নুন, এটাই দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখো, এখানে আমি কিছুটা তেঁতুল জলে বেশ কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো সেই তেঁতুলটাকে আমি ভালো করে জলের সঙ্গে চটকে নিলাম, দিয়ে পুরোটাই আমি এই টকটায় দিয়ে দিলাম। দিয়ে এবারে এটা কিন্তু তেঁতুল দিয়েই বাউল মাছের টক করছি, কিন্তু দুর্দান্ত হয়েছিল খেতে। তো দেখো, এবারে মাছগুলোকে আস্তে আস্তে হালকা করে উল্টে পাল্টে একটু ঢাকা চাপা দিয়ে এটা আমি একটু ফুটিয়ে নেবো, দিলেই কিন্তু আমার টকটা রান্না শেষ হয়ে যাবে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। হ্যাঁ, তব নাম লয়ে চন্দ্র তারা অসীম শূন্যে ধাইছে, রবি হতে গ্রহে ঝরিছে প্রেম, গ্রহ হতে গ্রহে গাইছে। তো দেখো বন্ধুরা, আমি ঢাকা চাপড়া অলরেডি খুলে নিয়েছি। খুলে নিয়ে যেহেতু বুঝতেই পারছো ফ্রাইং প্যানটা একটু মানে চ্যাথালো টাইপের, তাই ওটাকে আমি ভালো করে ডান্ডাটা ধরে পুরোটা ভালো করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ঝোলটা লাগিয়ে নিচ্ছি। মানে কড়াইটা দেখতেও সুন্দর লাগবে, প্লাস ভালো করে হয়ে যাবে। মশলাগুলো একটা সাইডে চলে গেছে, চলে আসবে তাই। তো ঠিক আছে, আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো। Good afternoon, bye.